এই vlog আমরা যাচ্ছি সিডনি থেকে Melbourne, Australia য় আমাদের প্রথম ডোমেস্টিক ট্রাভেল। Melbourne এয়ারপোর্ট থেকে প্রথমে আপনাদের চড়াবো Skybus এবং তারপর এখানকার প্রসিদ্ধ ট্রামে করে নিয়ে যাব আমাদের হোটেল এবং সবশেষে নিয়ে যাব মেলবোর্নের এক অতি প্রসিদ্ধ ক্যাফেতে। চলুন শুরু করা যাক আজকের vlog. সকাল সকাল আমরা চলে এসেছি সিডনি এয়ারপোর্টে। তো আমাদের সিকিউরিটি চেক ইন সব কিছু হয়ে গেছে, এখন বোর্ডিংয়ের জন্য যাচ্ছি। আমরা আজকে ট্রাভেল করছি জেটস্টার এয়ারলাইন্সে করে, যা হলো Australia র অন্যতম জনপ্রিয় লো কস্ট এয়ারলাইন। বোর্ডিং হয়ে গেছে, এখন ফ্লাইটের ভেতরে যাচ্ছি।
Please keep your seatbelt unfastened and and the use of e-cigarettes is your seatbelt can now be fastened, ready for departure.
প্রথমে ভেবেছিলাম লেট হয়ে যাবে, but সব কিছু খুব Smoothly হয়ে গেছে।
Smoking, vaping, and the use
Sydney থেকে Melbourne রুটটা Australia র সবচেয়ে ব্যস্ততম রুটগুলোর মধ্যে একটি। প্রতিদিন শত শত ফ্লাইট ওঠানামা করে। জেটস্টারের ইনফ্লাইট মেনুতেও আছে নানা অপশন, কফি, স্ন্যাক্স, স্যান্ডউইচ, চাইলে পেমেন্ট করেই অর্ডার করা যায়। আমাদের ফ্লাইট এখান থেকে ফ্লাই করবে সাতটার সময়। আমরা যাচ্ছি Melbourne.
jacket by blowing into these mouthpieces. Keep the mask in place by fitting and tightening the strap, and then help others around you.
আমাদের প্লেন ধীরে ধীরে উড়ে চলেছে, আর নিচে দেখা যাচ্ছে সিডনি শহরটা একদম ছোট ছোট খেলনার মতো। এই রুটে প্রায় সাতশো পনেরো কিলোমিটার পথ, ফ্লাইট টাইম এক ঘন্টার মতো, কিন্তু আকাশের দৃশ্য একদম স্বপ্নের মতন লাগে। উইন্ডো সিট হওয়া সত্ত্বেও পাশে কোনো জানলা না পেয়ে কখনো উকি মারি সামনের জানলায়, আবার কখনো পিছনের দিকে। মেঘের উপর দিয়ে উড়ে যাওয়া এই মুহূর্তগুলোই ট্রাভেল লাভারদের জন্য সবচেয়ে আনন্দের। এক ঘন্টার মতো ছোট্ট যাত্রা শেষে অবশেষে আমরা নেমে এলাম মেলবোর্নে।
Thank you.
তো ফাইনালি আমরা মেলবোর্নে পৌঁছে গেছি, আর এটাও ছিল আমাদের ফ্লাইট। Melbourne এয়ারপোর্ট, যা কিনা টুলামারিন এয়ারপোর্ট নামেও পরিচিত, উনিশশো সত্তর সাল থেকে Australia র অন্যতম আন্তর্জাতিক বিমানবন্দর।
তো আমরা জাস্ট এয়ারপোর্টের বাইরে এলাম, এখান থেকে স্কাই বাসের জন্য আমরা টিকিট করে নিয়েছি। আর এটা হচ্ছে স্কাই বাস। এই যে দেখুন এখানে টিকিট করছে। মর্নিং। এখন আমরা টার্মিনাল থ্রিতে এসেছি আর এই সবাইকে এখান থেকে পিক আপ করবে। ভাগ্যিস আমরা টার্মিনাল ফোরে দাঁড়িয়েছিলাম, এখানে থাকলে এই বাসে আর জায়গা হতো না। দেখুন এখানে কিভাবে ব্রিজের নিচে মেরামতির কাজ চলছে।
Express service to Southern Cross Station, located in the heart of Melbourne. We care about your safety, so please remain seated throughout our journey.
Airport থেকে শহরের পথে আমরা চলেছি স্কাই বাসে করে। এই সার্ভিসটি উনিশশো আটাত্তর সালে শুরু হয় আর আজও এটা মেলবোর্ন এয়ারপোর্ট থেকে সাউদার্ন ক্রস স্টেশন পর্যন্ত সবচেয়ে সুবিধাজনক ট্রান্সপোর্ট। এক ওয়ে টিকিটের দাম প্রায় কুড়ি ডলারের মতো, আর রাউন্ড ট্রিপ কিনলে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়। আমাদের ভাড়া পড়েছে প্রায় আশি ডলার। রাস্তায় যেতে যেতে দেখা যায় মেলবোর্নের সুন্দর হাইওয়ে আর আধুনিক সব বিল্ডিং। এই পুরো রাস্তাটা যেতে আমাদের সময় লাগলো প্রায় আধ ঘন্টা মতো। ধীরে ধীরে আমরা ঢুকে পড়েছি মেলবোর্ন শহরের একদম হৃদয়ে। দেখুন কি সুন্দর একখানা ওভারব্রিজ রাস্তা পারাপারের জন্য। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এখানকার সবচেয়ে ফেমাস ট্রাম। মেলবোর্ন মানেই হচ্ছে ট্রামের শহর। এটা বিশ্বের অন্যতম বৃহৎ ট্রাম নেটওয়ার্ক। প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটারের রেল লাইন জুড়ে চলাচল করে এই ট্রামগুলো।
For your safety, please remain seated until the bus.
আধ ঘন্টা মতো যাত্রার পর আমরা পৌঁছে গেলাম স্কাইবাস কোচ টার্মিনালে। Thank you. আমরা জাস্ট স্কাইবাস থেকে নামলাম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাউদার্ন ক্রস স্ট্রিটের সামনে। আমরা এখান থেকে ট্রামে করে আমাদের হোটেলে যাচ্ছি। আর আমার যে ট্রাভেল পার্টনার আছে ফুল ফ্লপ, এই যে হ্যালো এক্সকিউজ মি ট্রাভেল partner, এ আমাকে উল্টো দিকের রাস্তায় নিয়ে যাচ্ছিলো। উল্টো দিকটা হচ্ছে ওই হচ্ছে স্ট্যান্ড, একটা হচ্ছে এদিকে আর একটা হচ্ছে উল্টো দিকে যাওয়ার। ইনি উল্টো দিকে নিয়ে যাচ্ছিলেন আমাকে। ফার্স্ট টাইম মেলবোর্নে ট্রাম চড়ার অভিজ্ঞতা। তো এই যে ট্রামে করে আমরা যাচ্ছি, এই পুরো রাইডটা কিন্তু ফ্রি, মানে বাস স্টেশন থেকে আমাদের হোটেল অবধি পাঁচটা স্টপ টোটাল। আর শুধু এই সিবিডি অ্যারাউন্ড এরিয়াটা সেইটুকুর জন্য হচ্ছে এখানে ফ্রি। এখন আমরা আছি হচ্ছে সোয়ানস্টন স্ট্রিটে। তো আমাদের সিট দেখুন, ট্রাম থেকে নামলাম, পুরোটাই ফ্রি।
এই আমার পেছনে যে বিল্ডিংটা দেখছেন, এটাই কিন্তু আমাদের হোটেল, বাট না জেনে চলেছি অন্য পথে।
তো এইটা হচ্ছে আমাদের ট্রাম। Let's go, এবার হোটেলের দিকে যাওয়া যাক। তো আমরা এক্ষুনি ট্রাম থেকে নেমে উল্টো দিকে রাস্তা ক্রস করেছি। আসলে আমাদের হোটেল হচ্ছে একদম এইখানেই, ট্রামের স্টেশনের পাশেই হচ্ছে hotel. You have to cross from there. তো এটা হচ্ছে আমাদের হোটেল, একদম কাছে। তো এখানে ট্রাম, এখানে হোটেল, আর আমরা উল্টো দিকে যাচ্ছিলাম। Let's go.
আমরা কিন্তু চেক ইন টাইমের অনেক আগে পৌঁছে গেছি। গিয়ে চেষ্টা করে দেখা যাক আর্লি চেক ইন করা যায় কিনা।
তো আমরা লাগেজ এখানে জমা করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা আর চেক ইন হচ্ছে দুটো। আমি আমি চেষ্টা করলাম যদি আর্লি চেক ইন হয়, but they are pretty book, so they are pretty booked, so আমাদের রুম এখনও রেডি নয়। সো আমাদের রুম এখনও রেডি নয়। তো আমরা এখন এখানে যাচ্ছি, এখানকার কিছু ফেমাস ক্যাফে আছে, সেখানে গিয়ে ব্রেকফাস্ট করা যাবে।
এখানে কিন্তু বেশ ঠান্ডা, আমার গায়ে জ্যাকেট দেখেই বুঝতে পারছেন। এখানে এখন টেম্পারেচার হচ্ছে ন ডিগ্রি, আর আমাদের ওখানে সিডনিতে মোটামুটি গরমই পড়ে গেছিলো, তো বেশ ঠান্ডা লাগছে। হুট করে অনেকটা টেম্পারেচারের ডিফারেন্স হয়ে গেছে। তো আমরা দাঁড়িয়েছি এখানে, প্রচুর ভিড় দেখছি একটা জায়গায়, ক্রোজো আছে, তো আমরা দাঁড়িয়ে গেছি। আমার কোনো প্ল্যান ছিল না এখানে দাঁড়ানোর, আমরা যাচ্ছিলাম হোসিয়ার লেনে। তো এত ভিড় যখন না দেখে পারলাম না। দেখে মনে হচ্ছে ভেতরে ক্রোজো টাইপের বিক্রি হয়, বেকারি মোস্টলি। তো আমার আমাদের পেছনে যারা আছে তারাও কিন্তু এরকম একই কারণে দাঁড়িয়ে গেছে। এরপর একটু ইন্টারনেট ঘেটেই জানতে পারি এই ক্যাফের ব্যাপারে, খুবই প্রসিদ্ধ এখানকার ক্রোজো। চলুন ট্রাই করা যাক। Thank you.
Thank you.
Hmm thank you.
Get that away.
তো আমাদের ক্রোজো চলে এসেছে। একটা ফ্লাফি ক্রোজো আর এক কাপ গরম কফি, শহরের নতুন সকাল শুরু করার জন্য এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। সঙ্গে এসে গেছে আমাদের coffee, long black.
How many shots is
I have no clue. খাওয়া যাক।
No, it's not enjoy.
আর এই যে বাইরে এদের দেখছেন, এদের অবস্থা কিন্তু ঠিক কিছুক্ষণ আগে আমাদের যেমন অবস্থা ছিল। বাইরে থেকে দেখছে আর ভাবছে এত ভিড় কেন। ক্রোজো ক্রোজো কিন্তু দারুণ ছিল।
Mama, I want that.
How was it?
It's very good. If you come here in Melbourne, please try this Lune or Lune.
Coffee? হ্যাঁ, আপনারা যদি আসেন মেলবোর্নে এলে কিন্তু লুনে, right? Lune or Lune, I don't know how they pronounce it, but you should definitely try it, so tasty.
Oh, let's go.
দাম একটু বেশি, কারণ আমাদের যে ক্রোজোটা নিল সাড়ে বারো ডলার একটা ক্রোজোর জন্য, but very tasty, worth it.
Map.
আরও অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, আর এরম ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে।